জয় হিন্দ বন্ধুরা, আপনারা কি এই মতো সিক্স প্যাক বানাতে চান? 100% হবে বন্ধুরা, শুধু ভিডিওটা লাস্ট থেকে দেখুন, অবশ্যই হবে আপনারও। তো বন্ধুরা এই মতো সিক্স প্যাক বানাতে গেলে আপনাদেরকে একটু ভালো করে আগে ওয়ার্ম আপ করে নিতে লাগবে। তো বন্ধুরা যেহেতু আমি আগে ওয়ার্ম আপ করে নিয়েছি, আমি প্রথম এক্সারসাইজ শুরু করবো বন্ধুরা, দেখুন জাম্পিং দিয়ে। তো প্রত্যেকটা ভিডিও বন্ধুরা আপনারা এই মানে দেখতে পারেন আমি জাম্পিং দিয়েই মানে শুরু করি সিক্স প্যাকের ওয়ার্কআউটের ভিডিও। তো তার আগে করলে বন্ধুরা জাম্পিংটা এমন একটা জিনিস, আপনার পুরো শরীরটা ওভারঅল মানে ভালো কাজ করে করে প্লাস আপনার ভুঁড়িটাকে কমানোর জন্য, আপনার মানে পেটের চর্বি কমানোর জন্য জাম্পিংটা একটু ভালো একটা কাজ করে বন্ধুরা। এই এক্সারসাইজটা আপনারা করতে পারেন এটা 1.5 থেকে 2 মিনিট। আর নেক্সট 2 নম্বর এক্সারসাইজ বন্ধুরা দেখুন, এটাকে বলা হয় জাম্পিং জ্যাক। তো বন্ধুরা এই জাম্পিং জ্যাকটা যদি আপনারা ভালো করে করেন নিয়মিত, তো আপনারা তাড়াতাড়ি বুঝতে পারবেন বন্ধুরা আপনাদের ওভারঅল বডি শরীর থেকে মানে চর্বি বা ফ্যাট কমাতে শুরু হইতেছে। এটা খুবই ভালো একটা এক্সারসাইজ বন্ধুরা। এটা আপনারা টাইমে সেট করে মানে 2 থেকে 1.5 মিনিট অবশ্যই অবশ্যই করুন, 1.5 মিনিট অথবা 2 মিনিট করলে ফাটাফাটি এই এক্সারসাইজটা। এরপরে 3 নম্বর এক্সারসাইজ করার জন্য আবার বন্ধুরা আমাকে একটা মাদুর লাগবে, যেটা আমি মানে নিয়েছি। আপনারা সেই মতো একটা মাদুর নিয়ে ওয়ার্কআউট স্টার্ট করে দেন। তবে মনে রাখবেন এই মতো ওয়ার্কআউট করতে গেলে আপনাকে কিন্তু ভালো করে পজিশন নিতে লাগবে। দেখুন আমি যেভাবে পজিশন নিয়েছি আপনাকে সেম টু সেম এইভাবে পজিশন নিতে লাগবে, আর আমি যেভাবে মারতেছি এইভাবে মারতেছি। কিন্তু বন্ধুরা এখানে একটা কথা হয়, আপনার পাগুলো সোজা করে মারবেন। আমি এই যে প্রথমবারে ব্যান করে মারতেছি, কিন্তু এরপরে আমি দেখাবো পাগুলো কীভাবে সোজা করে মারতে লাগে। তো বন্ধুরা এইটা আপনাকে ভালো করে লক্ষ্য রাখবেন, যাতে আপনার কোনো এই প্রবলেমটা যাতে আপনার না হয়, ভালো করে যাতে আপনার ওয়ার্কআউটগুলো হয় সেইভাবে আপনারা একটু ফলো করে দেখুন বন্ধুরা, কোনো মিস্টেক যাতে না হয়, আর বরাবর করে মারার চেষ্টা অবশ্যই করুন। এইখানটায় অনেক লোকে একটু প্রবলেম করে। তো আর হাত দুটো যেভাবে রাখবেন পজিশনে সেইভাবে রাখুন, আমি যেভাবে রাখছি সেইভাবে রাখুন, কোনো মিস্টেক যাতে না হয় আপনার, এটাও লক্ষ্য রাখবেন অবশ্যই। তো বন্ধুরা এরপরে 4 নম্বর ওয়ার্কআউট দেখুন। তো 4 নম্বর ওয়ার্কআউট করার জন্য সেম আপনাকে এই মতো মাদুরই লাগবে, যেটা আমি নিয়েছি, আপনারা সেম এইভাবে মাদুরটা নিয়ে মারবেন। তবে এই ওয়ার্কআউটটা বন্ধুরা খুবই একটা ভালো ওয়ার্কআউট। আপনারা যদি ভালো করে করতে না পারেন তো পার মধ্যে কিছু একটা ওজন আলা জিনিস রাখবেন, যাতে আপনারা এই ওজনের সাহায্যে করেন। তবে মনে রাখবেন বন্ধুরা এটা বেশি উঠানোর দরকার নেই। অনেক লোক কী করে মাথাটা উঠে হাঁটুর মধ্যে লাগানোর চেষ্টা করে, অতটুকু উঠার কোনো দরকার নেই। আমি যেভাবে মারতেছি যেরকমভাবে উঠতেছি সেম টু সেম এতটুকুই উঠুন, তাতে আপনার অ্যাপসে পুরো ফোকাস পড়বে। আপনার ভুঁড়ির মধ্যে যতগুলো ফ্যাট আছে তাতে অনেকটাই মানে কমানোর সাহায্য করে এই এক্সারসাইজটা, খুবই একটা ভালো এক্সারসাইজ। এতটুকু উঠলেই যথেষ্ট। তবে মনে রাখবেন এটা আপনাকে 4টে সেট মারতে লাগবে 15 রেপিটেশনের সাথে। তো বন্ধুরা এরপরে নেক্সট যে দেখাবো বন্ধুরা ওয়ার্কআউট আমার 5 নম্বর। তো দেখুন এই 5 নম্বর ওয়ার্কআউটটা হবে মানে একটু খুবই একটু মানে সমস্যা জানি হোক, তো আপনাকে এটা শুধু করতে লাগবে ভালো করে। তবে মনে রাখবেন এটা আপনারা যদি করেন ভালো করে তো আপনার সাইড প্যাট মানে কমানোর দ্রুত কমানোর চেষ্টা করবে এই এক্সারসাইজটা, মানে সাইডের যে চর্বিগুলো সেগুলো দ্রুত কমানোর চেষ্টা করবে। আপনারা শুধু ভালো করে এই এক্সারসাইজটা করুন, তো রেজাল্ট ভালো পাবেন তাড়াতাড়ি। নিয়ম মেনে বন্ধু 5টা সেট না 4টে সেট করবেন, আর একটা করে সেটের মধ্যে 15 রেপিটেশনগুলো অবশ্যই দেবেন, তো ভালো একটা রেজাল্ট আসে এই এক্সারসাইজটা, খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা। তো আপনারা শুধু ভালো করে নিয়ম মানে করুন, তো ভালো রেজাল্ট বলে। তো এই বন্ধুরা এরপরে আমাদের 6 নম্বর এক্সারসাইজ খুবই ভালো। তো এই এক্সারসাইজ করার জন্য একটু উঁচু লাগবে আমাকে, আমি একটা বেঞ্চ নিয়েছি আর নিচে একটা মাদুর রেখেছি। তো বন্ধুরা এই এক্সারসাইজটা করার জন্য দেখুন আমার একদম প্যাকের মধ্যে ভালো একটা রেজাল্ট আসে। আপনারা যদি হয়তো ভিডিওর মধ্যে বুঝতে পারছেন না, একবার মানার চেষ্টা করুন, তো রেজাল্ট দেখতে পাবেন একদম ফাটাফাটি রেজাল্ট। আপনারা শুধু নিয়ম মানে এই ওয়ার্কআউটগুলো যদি করেন তো 100% রেজাল্ট পাবেন বন্ধুরা। আমি এটা মানে গ্যারান্টির সাথে বলতেছি। সিক্স প্যাক কেন হবে না? সিক্স প্যাক তো হবেই হবে, আপনার দ্রুত আপনার ফ্যাট পুরোপুরি কমে যাবে। আপনার শুধু এইভাবে মারুন, এটা বন্ধুরা 4টে সেট মারবেন আর একটা করে সেটের মধ্যে 15 রেপিটেশন। তবে মানে রাখবেন, আমি যতটুকু উঠতেছি আপনাকে অতটুকু উঠতে লাগবে, বেশি ওঠার কোনো দরকার নাই। তো বন্ধুরা এরপরে আমার 6 নাম্বার এনেকি লাস্ট এক্সারসাইজ। তো দেখুন বন্ধুরা, এটা করার জন্য একটা সেম বেঞ্চের দরকার। তো বন্ধুরা এটা এক্সারসাইজটা কী হয়, একটা লোয়ার প্যাক্সে মানে খুব ভালো একটা কাজ করে লোয়ার প্যাকে। তো এটা আপনার যদি ভালো করে করেন তো রেজাল্ট ভালো পাবেন বন্ধুরা। এই এক্সারসাইজটা একটা খুবই প্যাকের এক্সারসাইজ ভালো, দ্রুত প্যাককে কমানোর সাহায্য করে, দ্রুত প্যাককে আপনার কমিয়ে তাড়াতাড়ি ভালো একটা মাস্কুলার বানিয়ে দেয় আপনার প্যাককে। তো বন্ধুরা এই আমাদের লাস্ট এক্সারসাইজটা আপনারা করতে পারেন বন্ধুরা। এরপরে একটু আমি আপনাদেরকে রেজাল্ট দেখাইছি, আমার প্যাকের রেজাল্ট দেখুন কীরকম হয়েছে। আপনারাও যদি এমনি বানাতে চান বন্ধুরা 100% বানা পাবেন, শুধু ফলো করুন। বাই বাই, জয় হিন্দ।